বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি যদি শুনতে পারেন কেউ এবং মানতে পারেন, ইনশাল্লাহ ইহকালে লাভবান এবং পরকালে লাভবান। অবশ্যই ইহকালে কি কি লাভবান দেখেন, মানুষের জীবনে কেউ মুরিদ হয়েছে, কেউ মুরিদ হয়নি, কিন্তু তবুও তো তিনি মানুষ। তবে একটা জিনিস কি, যে একজন মানুষ পৃথিবীতে অনেক কিছুরই আশা করে, কিন্তু কোনো আশাই পূরণ হয় না এবং একটার পরে একটা বিপদ সামনে উপস্থিত হয়। তো এই গাছ ধরে তো সেই গাছ, মানে কথাটা হলো এই ডাল ধরলে ভেঙে পড়ে আরেক ডাল ধরে, আরেকটি ডাল ধরে পড়ে আরেকটি ডাল ভেঙে পড়ে, এরকম করতে করতে তার জীবন কাটছে। কোনো কিছুতে তিনি প্রতিষ্ঠিত হতে পারছেন না, না সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে বা আধ্যাত্মিক বা আল্লাহর পথের দিকে, কোনো দিকেই তিনি প্রতিষ্ঠিত হতে পারছেন না। তো ওই ব্যক্তিগুলোর জন্যই আজকের এই আলোচনা, অবশ্যই খেয়াল করে শুনবেন। আচ্ছা, সে কথাগুলো হলো, দেখুন, আমরা জীবন চলার পথে কিন্তু আল্লাহর আইন আমরা কেমন মানতেছি। যেমন মনে করেন যে নামাজ পড়তে হবে, না পড়লে পাপ হবে, এই জন্য পড়ি। কিন্তু দেখা যায় যে আল্লাহ যে আরো কিছু আইন রেখেছেন সেগুলো কিন্তু আমরা মানি না, কিছু করি না। দেখেন, বিশেষ করে তরিকতের লোক যারা সাধনা করে, আর একটা কথা বলতে পারেন, সাধনা আবার কি? মুসলমানের কি সাধনা আছে নাকি? দেখেন যে যেমন যেমন একটি কথা বলা হয় যে সিয়াম সাধনার মাস, এ দেখেন এখানেও কিন্তু সাধনা শব্দটি এসে গেছে। আবার সূরার ইনসিরার মধ্যে আল্লাহ বলেছে যে যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করব। তাহলে এই সাধনা শব্দ কিন্তু কোরআনে এসে গেছে, কিন্তু মানুষ না পড়ার কারণে সাধু বা সাধনা কথাগুলো শুনলে তারা কেমন জানি ভাবে। তবে আমি বলবো কি, একটা মানুষ নিয়ত করেছে আমি কালকে এই ব্যবসাটি ধরব বা এই একটা ইনকামের পথে আমি যাব, কিন্তু মনস্থর করেছে, মনটাকে সুন্দর করে যখন চলে গেল করার জন্য, তখন সেই কাজটি হলো না, আরও অপমান অপদস্থ হয়ে ফিরতে হলো। এবং বর্তমান যুগে চলাও অনেক মুশকিল হয়ে দাঁড়িয়েছে। দেখা গেছে গ্রাম দেশের মানুষ কিন্তু কল চাপ দিলে পানি আসে, কিন্তু আমরা যখন ঢাকা শহরে বা বিভিন্ন শহরে যারা বাস করে তারা কিন্তু পানিটাও কিনে খেতে হয়। তাহলে প্রত্যেকটা কাইকে কাইকে আমাদের টাকার প্রয়োজন হয়। এখন দেখা যায় অতিরিক্ত অভাবী মানুষগুলো আল্লাহর ibadot করতে পারে না, আবার অতিরিক্ত ধন সম্পদ যাদের, তারা ibadot করার সময়টুকু পায় না। তাহলে বোঝা গেল আমরা যদি মিডল ভাবে চলতে পারি, তাহলে দেখা গেছে যে অভাব আমাদেরকে অত একটা গলায় চেপে ধরলো না। তখন সেই মানুষগুলো কিন্তু দেখা যায় যে সুন্দর ইবাদতও চলে এবং লোভ লালসা থেকে বেঁচে থাকে, মানে একটা মেনটেনে চলতে পারে। তাই আমি বলবো, জগতে চলার পথে এমনই হচ্ছে, এমনই ঘটছে। তাহলে আমি বলবো কি, রাত্রে যখন একজন মানুষ ঘুমাতে যাবে তখন তিনি সাতবার আয়াতুল কুরসি পাঠ করে নিজের বুকে ফু দিয়ে আল্লাহকে সামনে কল্পনায় রেখে সেজদা করতে হবে। এ হলো একটা বিষয়। আরও একটা বিষয় হলো, যখন তিনি ঘুম থেকে উঠবে তখন তিনি আবার সাতবার আয়াতুল কুরসি পড়ে নিজের বুকে ফুঁক দেবে। নিজের বুকে যখন ফুঁক দেবে তখন তার মধ্যে যে একটা শয়তানি কাজ করত কিংবা বাহিরে কোনো শয়তান তার দিকে দৃষ্টি আকর্ষণ করত, তখনই কিন্তু সে পথভ্রষ্ট হয়ে যায়। ভালো কিছু নিয়ত করে সে ভালো কিছু করতে পারে না। আর যদি এরকম একচল্লিশ দিন পর্যন্ত কেউ নিয়মিত চালিয়ে যায় তখন রহমতের ফেরেশতারা তার দিকে দৃষ্টি আকর্ষণ করে রাখে এবং তিনি অনিষ্ট হতে তাকে বাঁচিয়ে রাখে এবং তার আত্মার থেকে ভালো কিছু উদয় হবে, তার জ্ঞানের মধ্যে ভালো কিছু উদয় হবে এবং তার চরিত্র চেঞ্জ হবে এবং জাদুকররা তাকে জাদুকর বা জাদু কিছু করে তাকে নষ্ট করতে পারবে না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যে এই নিয়মে একচল্লিশ দিন চলার পরে আপনি দেখবেন আপনার জীবনে ব্যর্থ কাজগুলো সার্থকতা হবে এবং বেশিরভাগই আপনি খারাপ থেকে ভালো দিকে আপনি রুজু থাকবেন, আর ইচ্ছে করলেও সেই খারাপটা যেতে পারবেন না। কেননা এই আয়াতুল কুরসি সাতবার করে যদি পাঠ করা হয় এবং বুকে ফুঁক দেওয়া হয় সকাল এবং সন্ধ্যায়, তখন যে শয়তানের অশ্বাসা আপনার মধ্যে কাজ করবে না। কেননা আপনার দিকে দৃষ্টি আছে, রহমতের ফেরেশতা আপনার দিকে দৃষ্টি রাখছে, যার ফলে এখানে শয়তান চান্স পায় না। এবং মানুষের ভিতরে যে অশ্বাসা দেয়, নফসের থেকে কুখায়েশ থেকে যে মানুষকে অশ্বাসা দেয়, বিভিন্ন কুবুদ্ধি কুজ্ঞান দেয়, তখন দেখা যায় আপনি সেখান থেকেও বেঁচে থাকবেন। কেন বেঁচে থাকবেন? সেটা রহমতের ফেরেশতারা হতে দেবে না। আর হতে দেবে না কেন? আপনি আয়াতুল কুরসি পাঠ করেছেন, তাই আপনার দিকে রহমতের ফেরেশতাদেরকে আল্লাহ ফিটিং করে দিয়েছে যে আমার এই বান্দার যেন কোনো অনিষ্ট না হয়। তাহলে দেখা যায় জীবনে যা কিছু আপনি নিয়ত করেছিলেন ভালো কিছু, তা কিছু আপনার দেখবেন যে দিন দিন সফল হতে চলেছে। এরপরে দেখবেন যে আপনার সচ্ছলতা ফিরে আসবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর ইবাদতের দিকে থাকতে হবে। কখনো কখনো মোনাজাত করে কাঁদতে হবে যে হে আল্লাহ, তুমি আমাকে সুপথ দান করো, আমি যেন সুপথে অটল থাকতে পারি, তোমার সাহায্য ছাড়া আমার কিছুই সম্ভব নয়। তাই বলবো কি, নিজের থাকবে চেষ্টা, এরপরে বাদ বাকি যে কাজটা সেটি আল্লাহই করে দেবে। আরো একটা বিষয় হলো, মানুষ আপনার দিকে কুদৃষ্টি দেবে, মানুষের কুদৃষ্টি থেকে থেকেও কিন্তু মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। তাই বলবো সেই ক্ষয়ক্ষতি থেকেও বেঁচে যাবেন এই আয়াতুল কুরসির গুণে। আচ্ছা, এরপরের কথাটি বলবো যে একচল্লিশ দিন এই কাজ করে যদি আপনি ফলাফল পেতে শুরু করেন, সেই একচল্লিশ দিন পর্যন্ত করেই আপনি এটাকে বন্ধ করবেন না, চালিয়ে যান। কেননা সকালে সাতবার এবং রাতে সাতবার যখন আপনি এটি পাঠ করে মুখে ফু দিবেন, এতে কিন্তু আপনার টাকা লাগবে না, কষ্টও লাগবে না, বরঞ্চ মাঝে মাঝে চোখের পানি ফেলে নিঘুর রাত্রে উঠে আবার সাতবার পরে আপনি মোনাজাত করবেন চোখের পানির সাথে যে হে আল্লাহ, তোমার সত্য সঠিক পথে আমাকে রেখো, আমি যেন কখনোই পথভ্রষ্ট না হই। তখন আল্লাহ খুশি হবে, অবশ্যই আপনাকে আল্লাহর ওলির কাতারে নিয়ে যেতে পারেন। সুবহানাল্লাহ, আল্লাহ চাইলে সবই সম্ভব। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যদি ভালো আলোচনা দিতে পারি তাই আপনারা এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক হয় তবে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।